যাবেন না? কারা কারা চৈতন্যের গাড়িতে যাবেন? মহাপ্রভু গাড়ি নিয়ে এসেছেন। হরিবল। বাবা বাহ, এই যে আস্তে এই হাত যে উঁচু করলেন, আপনারা এই অধিকার লাভ করলেন চৈতন্যের গাড়িতে উঠার। একজন আমার প্রশ্ন করেছে, কি প্রশ্ন জানেন? যে হাত উঁচু করলে আর রাধারাম নিলেকে বৃন্দাবনে যাওয়া যায়? আমি বললাম যাওয়া যায়। কেমন করে? ভারতবর্ষের বৃন্দাবনে যাইয়া কিছু পাবেন না, আর এই নববৃন্দাবনে কিছু পাবেন যদি আপনার ভক্তি থাকে। আস্তে আস্তে বাজাইও না রে, দুইটা কথা বলি শুনুন। আপনার রজকিনীর নাম শুনেছেন? রজকিনী হচ্ছে দুপার মেয়ে, আর চণ্ডীদাস হলো ব্রাহ্মণের ছেলে। কি বললাম? রজকিনী দুপার মেয়ে আর চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে।
হরিবল হরিবল।
এখন চণ্ডীদাস যে রাজ্যে থাকে ওই রাজ্যের কুলপুরোহিত ছিলেন চণ্ডীদাসের বাবা। চণ্ডীদাসের বাবা মারা গেলেন। এবার জমিদার মশাই বললেন, এ চণ্ডীদাস, তোমার বাবা ছিলেন আমাদের কুলপুরোহিত, উনি তো জগতের মায়া ছেড়ে চলে গেলেন। এখন আমাদের বাড়িতে কালী মায়ের বিশাল মূর্তি, তুমি আমাদের পূজার দায়িত্ব নিতে হবে। কথাগুলো বুঝেছেন? এখন চণ্ডীদাসের বাবা পুরোহিত ছিলেন, মন্ত্রতন্ত্র জানতেন, কিন্তু চণ্ডীদাস যদিও ব্রাহ্মণের ছেলে, কিন্তু চণ্ডীদাস কোন মন্ত্রতন্ত্র কিচ্ছু জানে না। আস্তে আস্তে হরিবল। চণ্ডীদাস কালী মায়ের সামনে যায় আর এইভাবে করজোর করিয়া বলে, মা, আমি তোমার গোমা অধম সন্তানে জ্বালিয়া আমার এই ভজনটা তোমার স্মরণে নিয়ে নিও। বাবা মন্ত্র জানতেন, আমি কোনো মন্ত্র জানি না। এখন চণ্ডীদাস খালি মায়ের চরণে যাইয়া খালি মুখ লড়ায়। হরিবল। খালি মায়ের সম্মুখে যাইয়া চণ্ডীদাস খালি মুখ লড়ায়, কারণ মন্ত্র তো জানে না, মানুষে দেখলে যেন হয় যে মন্ত্র কর। আসলে যদিও ব্রাহ্মণের ছেলে, কিন্তু মন্ত্রতন্ত্র কিছু জানে না। আর রজকিনী হলো দুপার মেয়ে। হরিবল। আস্তে আস্তে কথাগুলো কই যে বাজাইও না, শুনুন। রজকিনীর যখন বিয়া ঠিক হয় কুঞ্জঘরের ভিতরে রজকিনীর তিন চক্কর দেয়। কয় চক্কর দেয় কুঞ্জঘরের ভিতরে? কয় চক্কর?
কয় চক্কর? কুঞ্জঘরের ভিতরে সাত চক্কর। এখন রজকিনী সাত চক্কর দেওয়ার ভাগ্য হলো না, যেই মাত্র তিন চক্কর দিয়া চার চক্করের বেলা এসেছে, রজকিনীর স্বামী রজকিনীর মুখমণ্ডল দেখিয়া আর এমন ভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল, জন্মের মতো মরে গেল। নিতাই গৌর হরি বল। কি হলো? জন্মের মতো মারা গেল। এখন এগুলা বলতে হয় না আসতে। যে দেখে রজকিনীরে বলে ও তো জামাই খাউরি। কি বলে? ও তো জামাই খাউরি, কুঞ্জঘরের ভিতরে জামাই খাইলিছে। যে দেখে সে বলে অত জামাই খাউরি, কুঞ্জঘরের ভিতরে জামাই খাইলিছে। এগুলা বলতে হয় না। এখন রজকিনীর বাবা রাজামশাইরে যাইয়া বলতেছেন, বাবা তোমার ঘরে তো কালী মায়ের মূর্তি আছে, আমার মেয়েটা একটু আপনার বাড়িতে থাকো, আর তালা বাসন কালী মায়ের মেজে, আস্তে একটু কমাই রাখো, একটু তালা বাসন মেজে আর দুবেলা খাইতে পারবে। রাজা বললেন ঠিক আছে, ঠিক আছে, তোমার মেয়েকে দিয়ে দাও। এখন দিল। এখন চণ্ডীদাস রাজার বাড়ির সামনে দিয়ে একজন বৈষ্ণব যাচ্ছেন, তখন বাজে দুপুর বারোটা। ওই বৈষ্ণব ধর্মসভায় গিয়েছিলেন, ভগবানের নিত্য সেবা দিতে পারলেন না। রাজার বাড়ির সম্মুখে যেয়ে দেখলেন এত সুন্দর একটা ফুল গাছের মধ্যে, মানে এত সুন্দর দেখা যাচ্ছে। ওই বৈষ্ণব ঠাকুর মনে মনে চিন্তা করছেন, হায় রে, এই ফুলটা যদি ফাটতে পারতাম তাইলে আমার গোবিন্দের চরণে দিতাম। এখন বৈষ্ণব ঠাকুর চোখ বন্ধ করিয়া